বাবা, কোথায় যাই? জানি কেউ আসেনি এখনো, যে কেউ থাকবে না জানি, তবুও আসলাম। কি করব, আজকে ভিডিও দিতে পারবো না। এখন কখন ভিডিও রেডি করব, কখন দেব, তাই ভাবলাম লাইভ করে তোমাদের বলে দিই আজকের ভিডিও আসবে না। আগামী দিন একটা সুন্দর ভিডিও পাবে। আগামী দিন একটা সুন্দর ভিডিও পাবে। ওই ঘরে চশমা রেখে এসছি গো, আমি এসে গেছি, আমি এসে গেছি হঠাৎ। Thank you, thank you মা, এসে গেছি কাকিমা। ইতি হাতেই ছিল মনে হচ্ছে ফোনটা। সঞ্চিতা, সঞ্চয়িতা, সঞ্চিতা না, সঞ্চিতা বললে রাগ করবে, সঞ্চয়িতা। হাই কাকিমা, এ বাবা দেখো কতজনের হাতে ফোন ছিল, যেই কাকিমা হঠাৎ করে লাইভে এসেছে অমনি সবাই চলে এসেছো। Thank you, thank you. লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, যা যা করতে হয় সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, বেল আইকন বাজিয়ে। আমি যখনই লাইভে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে ভিডিও এখনো পর্যন্ত কিছু সেরকম করতেও পারিনি, আর কোনো কিছু নেই তোমাদের আপডেট দেওয়ার জন্য। ওই ছোট ভিডিও দেব না, আগামী দিন একটা সুন্দর বড় বড় ভিডিও পাবে, ঠিক আছে? সেটাই বলার ছিল, ওই জন্যই আসলাম আরও লাইভে। এটা কি হচ্ছে? আজকে ভিডিও আসবে না কেন? হাই দিদি, like done, good evening, good evening, শুভ বিকেল। এখন কিন্তু বিকেল বেলা, এখন সন্ধ্যা হয়নি, এখন বিকেল। কালকে কি ব্লগ দেবে সুন্দর? হ্যাঁ, আগামীকাল দেব, ঠিক আছে। আজকে বাড়ি ছিলাম না, দুপুরবেলায় বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ঘরে স্নান করে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। এখন বাড়ি কখন যাব তার উপর নির্ভর করছে সব কিছু, বাকি বাকি কাজ আর কি, বুঝলে? এখন এই যে আমি কোথায় আছি কমেন্ট করো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কোথায় আছি, তাই না? আমি কোথায় আছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। Like done, thank you.
বৈকাল বেলা একদম। ফ্রেন্ড ফ্যামিলি, চোখটা আমার খারাপ হয়নি কি বলো? খালি চোখে পড়তে পারছি মানে চোখটা আমার অতটা হয়নি। তুমি ভিডিও দেবে না বলে লাইভে লাইভ, ও দারুণ। হ্যাঁ গো, ভিডিও দেবো না বলে তোমাদের তো একটা আপডেট দিতেই হবে। সেই পোস্ট করার থেকে হয়তো কিছু লিখে পোস্ট করতাম, তার চেয়ে ভালো হলো না একটা লাইভ করব, তোমাদের সঙ্গে একটু গল্প করি আধা এক ঘন্টা, সেটাই ভালো হবে, তাই না? আমার বাজারে অনেকগুলো কাজ আছে, কিন্তু আমি জয়ী, ওই যে জয়ী, ওই দেখো জয়ী, জয়ীর মা এখানটা ফ্রেশ করে পরিষ্কার করে দিয়েছে। জয়ী এখন এখানে শুয়ে শুয়ে এনজয় করছে। জয়ী এখন স্কুল থেকে আসলো, জয়ীকে আমি স্কুল থেকে নিয়ে আসলাম, তার জন্যই গেছিলাম। আর এই যে জয়ী ভাত খাইয়ে দিয়েছি জয়ীকে, জয়ী এখন একটু শুয়ে রেস্ট নিচ্ছে, তারপরে একটু আমার সঙ্গে খেলাধুলা করে আবার সন্ধ্যাবেলা পড়তে বসবে। তোমরা তো দেখেছো মেয়ের ভিডিওতে কি সুন্দর লঙ্কাগুলো হয়েছে। এগুলো হচ্ছে আকাশি লঙ্কা বলে এগুলোকে। খুব ঝাল হয় এই লঙ্কাগুলো। দেখো লঙ্কা কেমন আকাশের দিকে মুখ। ছোটবেলার থেকেই জানি এই লঙ্কাগুলোকে আকাশি লঙ্কা বলে। ঠিক বললাম তো বলো? হ্যাঁ, মীরা, মীরা ব্যানার্জি, এই তো, বাহ, thank you, thank you, wow, Meera Banerjee এসে গেছে, সোমা এসে গেছে, বাহ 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 বাহ, সোমাও এসে গেছে। কি শোনো কাকিমা, তোমার মুখটা খুব ফর্সা লাগছে। হ্যাঁ, কেন বলো তো এত ফর্সা লাগছে? আমি যখন আমার ঘরে আয়নাতে দেখি তখন কিন্তু এত ফর্সা লাগে না, আর এই ক্যামেরাটাই যখনই দেখি তখনই যে কোনো ভিডিও যখন আমার ভিডিওগুলো যখন এডিট করি তখন নিজের মুখটা দেখে নিজেই আমি অবাক হয়ে যাই যে এত ফর্সা লাগছে কেন। আমি কিন্তু এসব ফিল্টার মিল্টার মারতে জানি না, ওই অপশানটাই কোথায় আছে অত খুঁজি না, আমি যেমন থাকে সেরমই দিয়ে দিই। সেটা তো তোমরা ভালোই জানো।
তুমি ভিডিও দেবে, আচ্ছা। ও, গায়ে রক্ত নাই, হতে পারে, হতে পারে, হতে পারে সোমা, সোমা, হ্যাঁ হতে পারে। ইতি কোথায় গেলে? মীরা, ব্লাড টেস্ট করাও, অ্যানিমিয়া হতে পারে। আমার আর তো কোনো সিমটম নেই। ওই পাখিগুলো খুব ডাকে, কিচির মিচির কিচির মিচির করে ডাকে, খুব ডাকে। আর এরা এক ঝাঁক ঝাঁক ঘুরে বেড়ায়, যখনই যেখানেই দেখবা 3টে 4টে 5টা এরম ঝাঁক বেঁধে দলবদ্ধভাবে ঘুরে বেড়ায় এই পাখিগুলো। আমার ঘরের ছাদে তো কি মারপিট করে দেখছি, মনে হয় মাসি এসছে। কে কে গো? তোর মাই তো, মায়ের জুতো, মা বাবা এসছে মনে হয়। আপনারা মা এসছে বাবু, মাম্মা এসেছে, মাম্মা। চলো মেয়ে চলে এসেছে, আমি তাহলে আর দেরি করব না, বাড়ি যাই, বাজারে যাব। কেন কাকিমা, তোমাকে তো সামনে থেকে আমি দেখেছি, তুমি ফর্সা। আমি ফর্সা? কতটা ফর্সা আমি? এতটাই ফর্সা? দেখো কি দারুণ। ব্যাক ক্যামেরায় দেখাবো, ব্যাক ক্যামেরায় দেখায়। হ্যাঁ, তোমাদের একটু বড় ওই জয়ীর বড় ঠামের ফুল বাগানটা একটু দেখায় তোমাদের। বড়, এই দেখো পিটুনিয়া, আমাদের পিটুনিয়াটা এই যে এখন বয়স হয়ে গেছে আমাদের এই পিটুনিয়াটার। দেখো বড় মার এই পিটুনিয়াটা দেখেছো কি সুন্দর। এই একটা, ওইটা তো আরো ভালো লাগে, এইটা আরো সুন্দর লাগে, তাই না? আছি গো কাকিমা, তোমার কথা শুনছি। ওই দেখো ওইখানে একটা ডালিয়া, উফ, এই ফুলের বাগান ছেড়ে ঘরে যেতে ইচ্ছা করে না। আচ্ছা আমাদের এইটা ইয়ে হবে, এই যে লেবু এত লেবুর এত ফুল এসে লেবু ধরবে কি বলো তো? যদি দুটো লেবুও ধরে তাও মানে খুব আনন্দ হবে। এই দেখো কচি পাতা ছেড়েছে, আর অনেক দিন ধরে স্টাইলে এই গাছটা মানে ফুলটা নষ্ট হয়ে গেলে, ফুলটা শেষ হয়ে গেলে না এই গাছটাকে বাঁচাতে হবে, বুঝেছো? এই লেবু গাছের মধ্যে এই গাছটা লাগানো খুব ভুল হয়ে গেছিলো।
হ্যালো।
গরম পড়লে, যখন গরম পড়বে তখন এখানটায় বেলি ফুল হবে, বেলি ফুল, বেলি ফুল হবে। বেশি বড় হবে না, এটা ঠিক, বেশি বড় হবে না। গাছটার ভাব দেখেই বোঝা যাচ্ছে বেশি বড় হবে না। আমার মেয়েটা এই ভারী ভারী টবগুলো একা একাই তুলেছে ইয়ের ওপরে। এই তো মন্দিরাকে দেখলাম, হ্যাঁ মন্দিরা এসে গেছে, মন্দিরা এসে গেছে, এই তো মন্দিরা এসে গেছে।
কে লাইভ আছো?
মন্দিরা, এই ভিডিও দেব না, ভিডিও আসবে না আজকে।
হ্যাঁ।
জয়ীকে ভাত খাইয়েছি, একটা আলু একটা ইয়ে দিয়ে মাংস আর প্যাটিস। প্যাটিস তো ওগুলো প্যাটিস বলে না, না প্যাটিস না, পেস্টি, পেস্টি খাইছে একটা। ওটা ঘরের জুতো। এসো না, চল, ছাদে থাকতে হবে না, চলো, ঠান্ডা লেগে যাবে, একটু হালকা হালকা ঠান্ডা আছে। সোনাটা, এই দেখো আমার সোনাটা, দেখেছো আমার সোনাটা? তোমরা চেনো এই সোনাটাকে? চেনো? কি হচ্ছে গলায়? গলা ব্যথা করছে? হ্যাঁ দেখেছিস তাহলে? এই ঠান্ডাটাই তো খারাপ এখন, এই যে অল্প অল্প ঠান্ডা আর অল্প অল্প ইয়ে। আমি নিয়ে যাচ্ছি, চলো চলো সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে একদিন। আজকের মতো চলে যাই, বাড়ি যাই, বাজারে যাব, বাজারে যাব, বাড়ি যাব, আবার পারলে রাত্রিরে আসবো, কেমন? এখন একটা ছোট্ট আপডেট দিয়ে গেলাম। তুমি খুব ভালোবাসো তাই না? কি ভালোবাসি, কি ভালোবাসি, কি ভালোবাসি বলো? টাটা করে দাও সবাই, টাটা করে দাও। আজকে কেউ ভিডিওর অপেক্ষায় থেকো না। এখন বাজারে যাব, বাজার থেকে বাড়ি যাব, সন্ধ্যা দেবো
আমি গেলাম, বালিশটা নিয়ে আসি।
অবশ্যই।
টাটা। হ্যাঁ, গাছ, গাছ, ফুল গাছ, যে কোনো গাছ, ঠিক। টাটা সঞ্চয়িতা, সবাই ভালো থেকো। শুভ বিকেল সবাইকে।